না, এই কাজ করতে করতে চোদ্দ করে ফোন আসে, ফোন। কেন রে বাবা বাজারে গেছো, ফোনটা নিয়ে যেতে কষ্ট হয়? তোমার ফোন আসবে কখন, আমি এসে এসে খালি ধরবো নাকি? বিরক্ত লাগে কাজ করতে করতে ফোন ধরাও যায়, বিরক্ত লাগে, বিরক্ত। হ্যালো, কেডা? মাইয়া মানুষের গলা। হ্যাঁ আছে, সে বাজারে গেছে। কে, কি দরকার? আপনি কি ডা আগে কোন তো? কি বউ? ওই তুই যদি বউ হোস আমি কিডা? আমি কিডা? আমি সাক্ষাৎ তোর বউ দাঁড়াই আছি। কি কয়, তোরে বিয়ে করছে কবে? হ্যাঁ, হাই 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 রে, আমার পুরা কপাল রে, আমি কি করি রে, হাই রে হাই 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 রে হাই হাই হাই, আমার পুরা কপাল রে, আমার আমার সব শেষ, আমার সব শেষ।
ও বৌদি বৌদি তুমি এরকম কাঁদছো কেন?
কাঁদবো না তো দাদা আর একখানা বিয়ে করছে রে, আমি কি করি রে, আমি অজ্ঞান হয়ে যাব। এই তো দাদা কই?
বাজারে গেছে তো।
আসুক আজকে, বাজার করাচ্ছি। উফ, আমার মাথা ভন ভন করে ঘুরতেছে, আমার মাথা ভন ভন করে ঘুরতেছে, আমি আর পারতেছি না সহ্য করতে। এর জন্যই তো ভাবি কয়দিন ধরে সকাল সকালে উঠে মর্নিং ওয়াক করতে যাই, এরকম তো আগে ছিল না। তার মানে ওই পাজি মহিলাটার সঙ্গে দেখা করতে যাই। হাই রে, আবার কয় ওই মহিলা ওর বউ, ও কি সত্যি বিয়ে করলো? আমার আমার কি হবো, আমি কোথায় যাব? হাই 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 হাই, আমার তো প্রেশার হাই হয়ে যেতেছে, ঘাম ছুটতেছে। আজকে আসুক আসুক শয়তান লোকটা, আমার সাথে প্রেম কইরা বিয়ে করলো, আমাকে কত ভালো ভালো কথা কইলো যে জান আমার প্রাণ, তুমি ছাড়া আমার জীবনে কেউ নাই, কেউ নাই। দুই মাস হলো বিয়ে করে নিয়েছি, আবার আর একখানা বউ, হ্যাঁ আর একখানা বউ, তার মানে আবার বিয়ে করছে। আসুক আজকে, আমি কি করব, ওকে ওকে সাহায্য করতে হবে। আমি বাবার বাড়ি চলে যাই, বাবার বাড়ি চলে যাই। ও মা, মা, ও মা,
কি হয়েছে?
আমার কপাল পুড়িছে গো মা, আমি কি করি বলো? উফ, আমি উঠতে পারছি না, আমি আমি হাঁটতে পারছি না, আমি আমি সব শেষ করে ফেলছি।
কেন কি হয়েছে? আরে কি হয়েছে নাকি বলো?
তোমার জামাই আর একখান বিয়া করছে, হাই রে হাই, দুঃখে পরাণ যায়। আমি এখন করি কি উপায় মা, আমি করি কি উপায়, কি করবো মা?
ভালো হয়েছে, তুই না প্রেম করে বিয়ে করলি, দেখ কেমন লাগে।
কি তুমি মা হইয়া আমার শত্রুর মতন কথা কইতাছো? আমার কি সান্ত্বনা দিবা কি তুমি আমারে? এইসব কথা কইতাছো?
তা আমাদের আমাদের ইয়ে।
হুম, হা রে, আমি কি করি রে, তোমার করে ইয়েটি আমি বুঝি না। এখন আমি কি করব সেইটা বলো, আমি কি করব? তুমি তো কইতা তোর বান্ধবী ললিতা কত ভালো ভালো কাজ করে, মার সঙ্গে কত সহযোগিতা করে, ও যা করবে তুই তাই করবি। আমার ললিতা বান্ধবী তো প্রেম করে বিয়ে করলো, তাই দেখে দেখে আমিও প্রেম করে বিয়ে করলাম। এখন আমার দোষ না, যত দোষ নন্দ ঘোষ।
হ্যাঁ, তোর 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 বান্ধবী ললিতা তো ভালো কাজ করতো।
হুম, তুমি বলেছিলা। হুম, হায় রে হায় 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 রে, উফ।
তোকে কি কইছিলাম তোর বান্ধবীর মতো তুই পালাই যা বিয়ে কইরা?
কেন তুমি কও নাই ও যা যা করবে তুই তাই তাই করবি? আমি তো তার জন্য,
ও যেগুলা ভালো কাজ করবে ওইগুলো করবি, ও খারাপ কাজ করছে ওইগুলো তুই করবি না।
তা তো তুমি আগে কও নাই। এখন যত দোষ নন্দ ঘোষ না, এখন ও যা যা ভালো কাম করতো তাই তাই, তুমি তো একবারও কও নাই যে ও যেটা খারাপ কাম করবে সেটা করবি না।
হ্যাঁ,
তুই তুমি কইছো ও যা যা করবে তুই ঠিক তাই তাই করবি, আমি তো তাই তাই করছি।
তুই তো বুড়া ধেমরি হয়েছিস, তুই বুঝতে পারিস না?
আমি বুঝলে কি আর তোমারে কই? আমি এখন কি করবো সেরকম, আমি ওকে কি করবো? ডিভোর্স দিয়ে দেবো?
আমি জানি না।
ডিভোর্স দিয়ে দেবো?
হ্যাঁ দেখি।
তাহলে আমার আর একখান বিয়ে দিবা দেখে শোনা।
হ হ দেবো নে।
ও আমার লক্ষ্মী মা, আমার সোনা মা, ও রে আমার আবার বিয়ে করতে পারবো। আমি আর একখান বিয়ে করবো। ওহ, একটা না তিনটে বিয়ে করবো। ওকে আমি দেখাই দেবো, ও তো দুটো বিয়ে করছে, আমি তিনটা বিয়ে করে আমি ওকে দেখাই দেবো যে আমি কেমন জিনিস। আমার সঙ্গে ঠক জোচ্চুরি করা, আমার ভালোবাসার অভিনয় করা, আসুক যদি আমাকে নিতে আসে না, এমন করে একটা কিল মারবো নাক মাক ভেঙে যাবে। আমি তিনটে বিয়ে করবো, তিনটে। ও করছে দুইটা, আমি করবো তিনটা। দেখাই দেবো আমিও করতে পারি, ওর থেকে এক ডিগ্রি উপরে।